আসসালামু আলাইকুম। সার্বিয়াতে রিচ পেমেন্টে কিন্তু অনেকেই যাচ্ছে বর্তমানে, এবং এটা সুবিধা হচ্ছে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, টাকা একটু বেশি লাগে এবং কয়েকটি রিস্ক রয়েছে এই বিষয় নিয়ে। এই রিস্কগুলো কি, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং বডি কন্ট্যাক্ট রিচ পেমেন্ট বিষয়টা কি এটা নিয়েও বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও থেকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলেছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিই বডি কন্ট্যাক্ট ভিসাটা কি আসলে। এটা এক ধরনের ভিসা, ইমিগ্রেশন পার করিয়ে দেবে, এটাই হচ্ছে এটার নিয়ম। তারপরে আর কোনো রকম কোনো দায়বদ্ধতা থাকবে না যে এজেন্ট আছে, যে এজেন্সি আছে তাদের। আপনি আপনার মতো করে সার্বিয়াতে থাকেন অথবা যেই দেশে যান এই দেশে অবস্থান করেন এই দেশে থাকেন অথবা অন্য দেশে যান, এরা তাদের কোনো রকম রিস্ক নাই। কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, কোনো রকম কোনো রিস্ক নাই। তাড়াতাড়ি পার করে দেওয়াই হচ্ছে এই বিষয়ের মূল উদ্দেশ্য। তো খরচটা কেমন পড়ে অনেকেই জানতে চান বডি কন্ট্যাক্টে বা রিচ পেমেন্টে। খরচটা আপনি ধরেন এখানে সার্বিয়াতে যদি যান সাত আট লক্ষ টাকা খরচ হবে ওয়ার্ক ভিসাতে গেলে, লিগেল নিয়মে গেলে। আর আপনি যদি রিচ পেমেন্টে যান এখানে চার থেকে পাঁচ লক্ষ টাকা অতিরিক্ত দিতে হবে। রোমানিয়াতে গেলে আপনার দশ থেকে এগারো লক্ষ টাকা দিতে হবে ওয়ার্ক ভিসাতে, এবং আরও পাঁচ ছ লক্ষ টাকা দিতে হবে এক্সট্রা রিচ পেমেন্টে যদি যান আপনি। তো রিচ পেমেন্টের খরচটা এরকমই পড়ে থাকে। এটা একটা ভিন্নধর্মী ভিসা। রোমানিয়া, আলবেনিয়া, সার্বিয়া, বুলগেরিয়া এই দেশগুলোতে সাধারণত রিচ পেমেন্টে যাওয়া যায়। বাংলাদেশ থেকে মানুষ এই পর্যন্ত এই দেশগুলোতে গেছে। তো কাদের জন্য এই বিষয়টা, এটা নিয়ে যদি আলোচনা করতে হয়, যাদের মনে করেন রাজনৈতিক সমস্যা আছে। কয়েকদিন আগে জানেন আপনারা স্বৈরশাসক পতন হয়েছে, এখানে স্বৈরশাসকের যে সহযোগীরা ছিল, ছাত্রদলের যুবদলের যে লোকগুলা ছিল, তারা মনে করতে পারেন এই বিষয়টা ব্যবহার করবে, তাদের জন্য এটা উপযোগী। তো মোটামুটি বলা যায় রাজনৈতিক সমস্যা যাদের রয়েছে তাদের জন্যই এই বিষয়টা। তো এখানে কতজন লোক যেতে পারে এই বিষয়টা নিয়ে যদি আলোচনা করতে হয়, মনে করেন এখানে একশো জনে যদি আবেদন করে তাদের মধ্যে সাকসেসফুল হয় পাঁচ থেকে দশ জন, মানে বলা যায় যে পাঁচ থেকে দশ পার্সেন্ট সফলতা রয়েছে। এজেন্ট কিন্তু সঠিক হতে হবে। এজেন্ট সঠিক যদি না হয়, বিশ্বাসযোগ্য না হয়, তাহলে আপনি অবশ্যই পাড়ি দিতে পারবেন না এই বিষাতে। এম্বাসিও এখানে সহযোগী হতে হবে, এম্বাসির যে কর্মকর্তারা আছেন তারাও সহযোগী হতে হবে, ইমিগ্রেশনেও কিন্তু আপনার লোক থাকতে হবে। এবং যে বিষয়টা মূল ফ্যাক্টর হিসেবে কাজ করে এটা হচ্ছে যে আগে ওই এজেন্ট বা এজেন্সির দ্বারা এইরকম কোনো রিচ পেমেন্টে বডি কন্ট্যাক্টে লোক গিয়েছে কিনা এটা অবশ্যই আপনাকে যাচাই করে দেখতে হবে। আগে যদি এরকম ও লোক না পাঠাতে পারে তাহলে কিন্তু আপনি অবশ্যই যেতে পারবেন না, আপনাকে মিথ্যা আশ্বাস দেবে। তো এখানে কিন্তু দুইটা ফ্যাক্টর কাজ করে, আপনাকে দুইটা ইমিগ্রেশন পাড়ি দিতে হবে, বাংলাদেশ এবং সার্বিয়া। আর যদি থার্ড কান্ট্রি দিয়ে যান তাহলে তো তিনটা ইমিগ্রেশন আপনাকে পার করতে হবে। তো ধরুন প্রথমে ধরে নিচ্ছি দুটা ইমিগ্রেশন আপনাকে চেক করতে হবে বা পার করতে হবে। বাংলাদেশ, বাংলাদেশ তো খুবই সহজে আপনি পার হয়ে যাবেন। বাংলাদেশে অনেক অসাধু কর্মকর্তারা কাজ করে থাকেন ইমিগ্রেশনে, এটা আপনারা জানেন। বাংলাদেশের ইমিগ্রেশন আপনার যে অফিসার আছে ওইটা যদি সঠিক হয়, মনে করেন যে পার হয়ে গেলেন।
তারপরে রয়েছে সার্বিয়া ইমিগ্রেশন। সার্বিয়া ইমিগ্রেশনে যে আপনার লোকটা রয়েছে ওই অফিসারটা যদি সঠিক সময়ে আপনি যখন ওইখানে ল্যান্ড করলেন তারপরে যদি ওই লোকটা এখানে অফিসারটা এখানে না থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে ধরা খেয়ে যাবেন এবং আপনাকে বাংলাদেশে ডিপোর্ট করে দিতে পারে। এরকম কিন্তু অনেক দেশ থেকে ডিপোর্ট করেছে, বডি কন্টাকে রোমানিয়া থেকেও ডিপোর্ট করেছে, সার্বিয়া থেকেও ডিপোর্ট করেছে। তো এটা কিন্তু অহরহ ঘটেছে আগে। তো অবশ্যই আপনার দুটা ইমিগ্রেশনে সঠিক সময়ে সঠিক লোক থাকতে হবে, অফিসার যদি না থাকে তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। তো এবার যে আলোচনা করা যাক যে পাঁচটা ফ্যাক্টর রয়েছে, রিস্ক ফ্যাক্টর রয়েছে, এগুলা নিয়ে। প্রথমে হচ্ছে এজেন্ট বিশ্বাসযোগ্য হতে হবে। আপনার যদি এজেন্ট বিশ্বাসযোগ্য না হয় তাহলে কিন্তু মিথ্যা আশ্বাস দিয়ে আপনাকে দিনের পর দিন ঘুরাবে, হয়ে যাবে হচ্ছে এরকম কথা বলতে থাকবে, মিথ্যা তথ্য আপনাকে দিতে থাকবে। তো অবশ্যই এজেন্ট আপনার সঠিক হতে হবে, না হলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। তারপরে লিঙ্ক সঠিকভাবে থাকতে হবে, আপনার যে এম্বাসিতে লিঙ্কটা রয়েছে ওটা সঠিকভাবে থাকতে হবে। তারপরে যে রয়েছে ইমিগ্রেশনের লিঙ্কটা রয়েছে ওইটা সঠিকভাবে থাকতে হবে এবং সর্বশেষে বলতে হবে যে এজেন্ট আছে ওইটা অবশ্যই বিশ্বাসযোগ্য থাকতে হবে। তিন নম্বর যে সমস্যাটা এটা হচ্ছে যে ইমিগ্রেশনের কন্ট্যাক্ট, ইমিগ্রেশনের যে কন্ট্যাক্টটা ওইটা সঠিকভাবে থাকতে হবে। ইমিগ্রেশন হচ্ছে মেইন ফ্যাক্টর। ইমিগ্রেশন আপনি সব কিছু করে পেমেন্টও কিছু দিয়ে দিলেন, তারপরে সার্বিয়া ইমিগ্রেশনে গিয়ে আপনাকে ওইখানে আটকা পড়ে গেলেন, তারপরে কিন্তু আপনাকে বাংলাদেশে ডিপোর্ট করবে, তারপরে কিন্তু আপনাকে বাংলাদেশেও জেল কাটতে হবে আপনি যেহেতু অবৈধভাবে বাংলাদেশ থেকে গিয়েছেন। এটা কিন্তু কোনো রকম বৈধ বিষয় না, এটা অবৈধ একটা বিষয়। চার নম্বরে যে সমস্যাটা এটা হচ্ছে, তো আপনি তো সার্বিয়াতে প্রবেশ করলেন, তারপরে কিন্তু অনেক প্রতারণার ফাঁদে পড়তে পারেন, কারণ আপনার ওই রকম কিছু নাই, আপনাকে কিন্তু তারপরে আর রিস্ক নেবে না। তারপরে আপনার এখানে অনেক টাকার প্রয়োজন রয়েছে, আপনি যে হোটেলে থাকবেন ওইখানে অনেক খরচ রয়েছে, প্রতারণার শিকার হতে পারেন। আপনার যদি ওখানে নিজস্ব লোক না থাকে, আগের যদি সেট আপ করা না থাকে, তাহলে কিন্তু বহু রকম প্রতারণায় আপনি পড়তে পারেন। অবশ্যই আপনার যদি অন্য দেশে অথবা সেন্ট্রালে যাওয়ার উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু আপনার যে লিঙ্ক আছে ওইটা আগে থেকে সেট আপ করে রাখতে হবে, না হলে আপনি প্রতারণায় পড়তে পারেন। তারপরে সমস্যা আছে পাঁচ নম্বরে যে কাগজের সমস্যাটা, ওইটা আপনি ধরুন এখানে বাংলাদেশ থেকে সার্বিয়াতে প্রবেশ করলেন, সার্বিয়া থেকে আপনি সেন্ট্রালে যাচ্ছেন, সেন্ট্রালে যাওয়ার পর কিন্তু আপনার কমিশন হবে, ওইখানে আপনাকে জিজ্ঞাসা করবে বাংলাদেশ থেকে কীভাবে এসেছেন। অবশ্যই আপনি বাংলাদেশ থেকে অবৈধভাবে গিয়েছেন এবং সার্বিয়া থেকেও অবৈধভাবে গিয়েছেন, কোনো রকম বৈধ পথ আপনি ব্যবহার করেননি, তাই এখানে আপনার যে কাগজটা আছে এটা পেতে সমস্যা হবে। আপনি যদি ওয়ার্ক ভিসাতে যেতেন, মনে করেন সার্বিয়াতে ওয়ার্ক ভিসাতে গেলেন, এটা হচ্ছে একটা লিগ্যাল প্রসেস, ওইখান থেকে আপনি ইলিগালভাবে সেন্ট্রালে প্রবেশ করেছেন, ওই কাগজপত্রগুলো কিন্তু আপনি দেখাতে পারতেন, তাহলে আপনি কাগজ সহজে পেয়ে যেতে পারতেন। এখানে কিন্তু কোনো রকম বৈধ পন্থা আপনি দেখাতে পারতেছেন না, তাহলে আপনার কাগজ পেতে একটা সমস্যা হবে। তো এগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর। আমি অবশ্যই এখানে সাজেশন করবো আপনারা বৈধ পথ অবলম্বন করেন, অবৈধ এই যে পন্থা রয়েছে এটা অবলম্বন করা আপনার জন্য নয়। আর যারা রাজনৈতিক সমস্যা রয়েছে তারা জীবন বাঁচাতে এরকম পন্থা অবলম্বন করতে পারে, আপনারা আমার জন্য এটা নয়।